يا رمضان يا رمضان يا رمضان يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا يا رمضان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সব সময়ের মতো আমি নাজমুল হোসেন রয়েছি আপনাদের সঙ্গে। শুরু হয়ে গেল ফেব্রুয়ারি মাস, আর সামনেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান মাস। সকলকে মাহে রমজানের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সম্ভবত ফেব্রুয়ারি সতেরো কিংবা আঠারো তারিখে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজানের প্রথম দিন। সম্মানিত গ্রাহক, আমরা চাঁদপুর থেকে কাজ করে যাচ্ছি পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মাছ নিয়ে, সুস্বাদু সব ধরনের মাছ নিয়ে আলহামদুলিল্লাহ। যারা আপনার মাছপ্রেমী আছেন, যারা আসন্ন রমজানকে কেন্দ্র করে বাসায় সুস্বাদু মাছ রাখতে চান, বিশেষ করে রূপালী ইলিশ সহ নদীর রুই, কাতল, আইড়, বোয়াল, পাঙ্গাস, গলদা চিংড়ি, অর্থাৎ যত রকমের নদীর মাছ পাওয়া যায় সব ধরনের নদীর মাছ এবং দেশীয় মাছ আপনারা পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ নিতে পারবেন। আমরা অগ্রিম একটা পয়সাও নেই না, তাই প্রতারিত হওয়ার কোনো রকম শঙ্কা নেই। সামনে মার্চ এপ্রিল দুই মাস মাছ ধরা নিষিদ্ধ থাকবে, ওই দুই মাসে কোনো মাছ পাওয়া যাবে না। তাই সেই দুই মাসেও রেখে খাওয়ার জন্য এবং এই ফেব্রুয়ারি মাসে আপনার নদীর মাছ সংগ্রহ করার জন্য চাইলে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে। ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। এসে পরিবহন কুরিয়ার মাছ পাঠাই সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এবং লোক মারফতে দেশের যে কোনো প্রান্তে মাছ পাঠানোর সুযোগ রয়েছে। মাছ বুঝে পেয়ে আপনার টাকা পরিশোধ করবেন। এত এত চমৎকার সুবিধা আমরা দিচ্ছি আপনাদেরকে। তাই যারা মাছপ্রেমী আছেন, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখেন, আপনার পরিবারের জন্য সবচেয়ে ভালো মানের সুস্বাদু মাছ নিতে আজই যোগাযোগ করুন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে।